আলাইকুম, হ্যালো আপুরা, welcome back to my YouTube channel reporter Lota. So আমি আজকে হচ্ছে কিছু আনস্টিচ থ্রি পিসের কালেকশন দেখিয়ে দিব। এটা কিন্তু হচ্ছে পাকিস্তানি, একদম অরজিনাল পাকিস্তানি ভার্সানের ড্রেসগুলো কালেক্ট করেছে আপুরা। সো তাদের কিছু কালেকশন আছে, সেই কালেকশানগুলো দিয়ে দিবে একদম পূজা স্পেশাল অফারে পেয়ে যাবা তোমরা, একদমই স্টুডেন্ট বাজেটের মধ্যে। এটা যেই রকম দেখতে পাচ্ছ সেম ক্যাটালগটা পেয়ে যাবেন। আর হচ্ছে প্রত্যেকটা কিন্তু আনস্টিচ থাকবে, আর হচ্ছে একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে। সো যে কোনো হেলদি আপুরাও কিন্তু আপনারা এটা নিয়ে ইজিলি হচ্ছে আপনারা ড্রেসটা মেকিং করতে পারবেন। সো আমি আজকে চলে এসেছি নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আপুরা হচ্ছে ফার্স্ট অফ অল আমি হচ্ছে এটা একদম একটা হচ্ছে বাসন্তী কালার, একদম ডার্ক বাসন্তী কালার, এটা দিয়ে স্টার্ট করছি। এটা কিন্তু অল ওভার হচ্ছে এই সেম কাজটা থাকবে। আমি কিন্তু ক্যাটালগটা জাস্ট শো করে দিব, আর বাকিটা হচ্ছে আপনারা এসে খুলে আপুদের সাথে কথা বলে নিয়ে নেবেন। আর যারা হচ্ছে হোলসেল নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। সো এটা কিন্তু খুব সুন্দর ক্যাটালগের এই প্রত্যেকটা ড্রেস কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে ফিরোজা কালার, আমি খুলে দেখাবো না, জাস্ট হচ্ছে আপনাদেরকে কি কি কালেকশন সেটা জাস্ট দেখিয়ে দিচ্ছি। সো এটা আসলে অ্যাকচুয়ালি হাতে পেলে বুঝবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, অরিজিনাল পাকিস্তানের ইন্ডিয়ান ভার্সন এটা। সো এটা হচ্ছে পাকিস্তানের একটা ভার্সন ড্রেস। এই যে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, ক্যাটালগটা যেমন দেখছেন অল ওভার কিন্তু জামাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের গর্জিয়াস কাটআউটের কাজ করা আছে। হাতাতেও কাজটা পেয়ে যাবেন একদম নিচ পর্যন্ত। নিচে দেখুন খুব সুন্দর কিন্তু কাটআউট করা আছে। ওড়নাটাও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে অল ওভার। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি চোদ্দোশো নিরানব্বই টাকা। একদম পূজা বিগ ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু একদম ডিপ একটা ম্যাজেন্ডা কালার, খুবই সুন্দর। ম্যাজেন্ডার মধ্যে হচ্ছে গোল্ডেন কালার রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন গোল্ডেন আড়ি সুতার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। সো এগুলো কিন্তু খুবই সুন্দর, একদম premium quality Pakistani version dress, একদম নিউ কালেকশন চলে আসছে আপুদের শোরুমে। সো যারা হচ্ছে নিতে চাচ্ছেন তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা হচ্ছে শপে আসতে চাচ্ছেন তারা শপে চলে আসবেন। শপে আসলে কিন্তু আদার্স আরও অনেক কালেকশন আপুদের শোরুমে পেয়ে যাবেন। সো ভিডিও স্ক্রিনে তো নাম্বার দেওয়াই আছে, আপনারা জাস্ট হচ্ছে কন্ট্যাক্ট করে নেবেন। সো প্রত্যেকটা কালেকশানই থাকবে খুবই সুন্দর। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে আমার ফেসবুক পেজ Reporter Lota পেজটাকে সাপোর্ট করবেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো সবাই চলে আসবেন নিউ ওমেন্স ওয়ার্ল্ড দুই বাই বিশ তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. So আমার আপুরা ভালো থাকবেন, আসসালামু।